সঙ্গে দেখা হয়েছে?
না, দিয়ে একদিন দেখা হয়েছিল, সহি দিল না, খাও তাড়িয়ে দিল, পালাও পালাও আমাদের নাই এখানে, তোমরা হটো এখানে।
BDO অফিসে এসে হয়রানির শিকার সাধারণ মানুষ, সেই অভিযোগ তুলে ধরতে গিয়ে BDOর কাছে হেনস্থা সাংবাদিক। বিগত কয়েকদিন ধরে লেগে রয়েছে বৃষ্টি, আর সেই বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত নবগ্রামের একাধিক মানুষজন। সকলেই বৃষ্টির কারণে সমস্যার সম্মুখীন। ত্রিপলের আশাতে নবগ্রাম BDOর কাছে আসে গরিব দুস্থ সাধারণ মানুষজন। তাদেরকে BDO অঙ্কিত আগরওয়াল বেশ কিছুদিন ধরে কয়েক ঘন্টা বসিয়ে রেখে হয়রানি করছে, ঠিক এমনই অভিযোগ করে সাধারণ মানুষজন। সাধারণ মানুষের অভিযোগের ভিত্তিতে সাংবাদিকরা খবর করতে গেলে তাদেরকেও নিজের অফিসে ডেকে হেনস্থা করে BDO। সাধারণ মানুষ ক্যামেরার সামনে এসে বলেন, তাদেরকে বেশ কয়েক ঘন্টা ধরে বসিয়ে রেখেছে, এমনকি বেশ কয়েকদিন ধরে ঘুরে যাচ্ছেন তারা। অফিসে BDO থাকা সত্ত্বেও তাদেরকে দেখা তো দূরের কথা, তাদেরকে হয়রানি করা হচ্ছে। যেখানে BDOর কাজ সাধারণ মানুষের সমস্যার সমাধান করা, সেখানে নবগ্রামের BDO সমাধান তো দূরের কথা, সাধারণ মানুষকে হয়রানি করছে। সাথে সাংবাদিকরা অনুমতি নিয়ে অফিসে গেলে তাদের কেউ কথা না শুনেই প্রশ্ন শোনার আগেই তাদেরকে অপমান করে ঘর থেকে বের করে দেওয়া হয়। তবে কি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত সরকারি কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন সাধারণ মানুষদের সাথে ভদ্র এবং নম্র ভাষায় কথা বলতে, সেখানে নবগ্রামের BDO অঙ্কিত আগরওয়াল কি করে পারে সাধারণ মানুষের পাশাপাশি সাংবাদিকদের হেনস্থা করতে? তবে কি তার ব্যর্থতার কারণে তিনি সাংবাদিকদের সাথে কথা বলতে ভয় পাচ্ছেন? সেখানে কিভাবে এরকম আচরণ করতে পারে নবগ্রামের BDO অঙ্কিত আগরওয়াল? এই ঘটনা নিয়ে নবগ্রামের BDO অঙ্কিত আগরওয়ালকে তীব্র নিন্দা জানিয়েছেন সাধারণ মানুষজন। এই হেনস্থার প্রতিবাদে নবগ্রামের সাংবাদিকেরা ডিএম ও এসডিওর কাছে লিখিত অভিযোগ দেওয়া হবে বলে জানিয়েছেন। নবগ্রাম থেকে আলাল শেখের রিপোর্ট, Bartabahi News.
তিরপলের লেগে আমার ঘর ভেঙে গেছে, ঘরে থাকতে পারি না, জল পড়ছে। আমাদের মতন অবস্থা, আমার ঘরখান দেখে আসবে, এসে বলবে।
কবে হয়েছে এটা?
হ্যাঁ, ঘর সব বাঁশ মাস ভেঙে গেছে, কোনা মোনা ভেঙে গেছে, পানি পড়ছে গোটায়, থাকতে পারি না বাড়িতে।
কবে হয়েছে ঘর ভাঙা? বাড়িতে কতজন আছেন আপনারা?
হ্যাঁ,
কতজন আছেন বাড়িতে?
বাড়িতে কোথায় থাকবো, ওতে এখন জল পড়ছে, ছিঁচিয়ে থাকছে, কোথায় যাবো?
বাড়িতে কে কে আছেন আপনারা?
আমরা আছি, আমার লাতিন আছে, আমার এক বিটি আছে, আমি আছি, আর ছোট ঘর আমাদের, কি করবো এখন, কোথায় যাবো?
তিরপল লাগবেই আপনাকে। BDOর সঙ্গে দেখা হয়েছে?
না, দিয়ে একদিন দেখা হয়েছিল, সহি দিল না, খাও তাড়িয়ে দিল, পালাও পালাও আমাদের নাই এখানে, তোমরা হটো এখান থেকে বলে তাড়িয়ে দিয়েছে, এই ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, দিল না তিরপল,
টাইম দিয়েছে?
BDO ত্রিপল দেয়নি, দেখাও করেনি, তাড়িয়ে দিয়ে তাড়িয়ে দিয়েছে।
না দেয়নি, দেয়নি, সহিও দিল না, তাড়িয়েও দিল। হ্যাঁ, বলে যাও আমাদের নাই এখানে।
বাড়ি চলে যাও।
আপনার নাম?
তাহলে আমাদের অবস্থাটা দেখেন গা, দেখে বলবেন। জানেন খুব অসুবিধাতে আছি।
আপনার নাম?
আনে যা যাওয়া।
কোন গ্রাম থেকে এসেছেন?
এই গাড়ি।
বিডিও অফিসে কেন এসেছিলেন?
এই তিরপলে লেগে আছে, আমাদেরকে পাঠাচ্ছে।
তীর
আমাদের ঘর ভেঙে গেছে, আমাদের জল পড়ছে, আমরা বাস করতে পারছি না খো।
যে তিরপল দিল, বিডিওর সঙ্গে দেখা করলো, দিয়ে কি বলছে অফিস থেকে?
কই না, না দেখা করেনি। অফিস থেকে বলছে যে সব অঞ্চলে নিয়ে গেছে, তা এখন কই তাকে দিবে।
এখানে কতক্ষণ ধরে অপেক্ষা করলেন?
আমরা এগারোটার সময় এসেছি।
বিডিওর সঙ্গে কি দেখা করতে দিয়েছে?
এ, নাই তো, দেখা তো করতে পারলাম না।
তাহলে ও- অনেকক্ষণ ধরে ঘুরে গেলেন।
হ্যাঁ, ঘুরেই তো আছি, বসে আছি। তবে
বিডিও ঘরে আছে তবুও কি দেখা করছে না আপনাদের সঙ্গে?
না, ওই যে বলছে যে নাই।
মানে আছে তবুও নাই বলছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সামিনা বিবি, খড়গ্রাম থেকে।
কোথা থেকে এসেছেন? কতক্ষণ অপেক্ষা করলেন?
এক দেড় ঘন্টা হয়েছে আসা।
কি বলছে, তিরপল দিচ্ছেন আপনাদের?
না, দেয় না তো, তা দেখাই তো পেছি না সে লোকে।
হুম। ক- কটার সময় এসেছেন আপনি?
দশটায় দশটায় এসছি,
এখন অব্দি বসে আছেন?
বসে আছি। সে বিডিও দেখা করছে না, ও সভাপতিও দেখা করছে না। সভাপতি তো এখনো আসেনি।
আপনার নাম?
হ্যাঁ, নাম শম্ভু মণ্ডল।
হুম, বাড়ি কোন গ্রাম?
করবে।